চা খেতে গিয়ে চলে গেলাম চুচুড়াতে। সেখানে গিয়ে কী কী করলাম না করলাম, কী কী খেলাম, সব কিছু থাকছে তোমাদের আজকের এই ভ্লগে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো সানডে মানেই জানো যে আমরা সানডে হলেই বেরিয়ে পড়ি, তো এই সানডেটাও আর বাদ গেল না। তো সেই মতোই রীতিমতো আমি বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু অন্য একটা দাদার গাড়িতে বেরোবো, কারণ হচ্ছে গিয়ে আজকে নিশীথ একটু কাজে গিয়েছিল। তো দেখলে আমি এই রাস্তা দিয়ে পুরো মানে মেন রাস্তা অবধিও উঠতে পারলাম না, তার আগেই বৃষ্টি ঝমঝম করে নেমে গেল। মানে সেই বৃষ্টি যে এত জোরে নেমে গেছিলো যে আমি আর রাস্তা অবধি যেতে পারলাম না। তো তারপরে আমাকে দাদারা নিতে আসে, নিতে এসে তারপরে হচ্ছে গিয়ে তাদের গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে প্রথমে আমরা একটু নিউ টাউনের দিকে যাব। নিউ টাউনের দিকে যাওয়ার পরে আমার বেস্ট ফ্রেন্ড আসবে, আর হচ্ছে গিয়ে আসবে নিশীথ। দুজনে চলে আসলে তারপরে অন্য কোথাও যাওয়া হবে। তো সেই রীতিমতোই সেইভাবেই আমরা চলে এসেছি। এই যে যাত্রাগাছি ওভারব্রিজের ওপর থেকে এখন আমরা যাচ্ছি নিউ টাউনের দিকে। একটু ভালো কোথাও দাঁড়িয়ে একটু ভিডিও ফিডিও করব, এই জন্যই যাচ্ছি। আর আজকের ভিডিও কিন্তু একদম শর্ট হবে, কোনো বড় ভ্লগ আমি কিন্তু শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে অনেক অনেক কারণ আছে, সেগুলো দেখতে থাকো, বলতে থাকবো। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা এই রিলস বানাতে এখানে। তো আমি চলে এসেছি, আমিও রিলস বানাবো দু একটা, আর এদেরকে রিলস বানিয়ে দেবো পটুদিকে। তো যাই হোক, সেই জন্যই চলে এসেছি। আর এখন গান চুজ করতে বললাম, আর আমি এই ফুলগুলো দেখছিলাম। ফুলগুলো যে এত সুন্দর, আর বৃষ্টি হওয়ার পরে যে ফুলগুলোতে একটা প্রাণ ফিরে পায়, এটা আমার অনেক ভাল লাগছিল। তো অনেক ভাল লাগছিল এখানে এসে। আর একটু একটু ভিডিও করতে করতে খুব জোরে বৃষ্টি চলে আসে, তারপরে আবার আমরা গাড়িতে উঠে যাই দৌড়ে দৌড়ে। তো তারপরে নিশিতার আমার যে ফ্রেন্ড আছে ও চলে এসছে। চলে আসার পরে আমরা হচ্ছে গিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ এই গাড়িটা রেখে এখন নিশীথের গাড়ি নিয়ে আবার বেরোবো। তো যাওয়ার সময় আমাকে পুটুদি বললো, তোকে দুটো ভিডিও করে দিই, তুই পরে এগুলো নিয়ে রিলসে দিতে পারবি। তো সেইভাবেই ভিডিও করে নিল। আর এখানে আমি ওনাকে আনতে চলে এসেছি। এই যে ওকে আমি যে কোথায় কোথায় ঘুরিয়েছি কি বলবো। তো যাই হোক, এই যে চলে এসছে আমার বান্ধবী। আমরা অনেক কম দেখা করি, আর পাঁচটা মেয়েদের মতো আমরা না কোনো ঝামেলা করি, না চুলোচুলি করি। লোকে অনেকেই বলে যে আমাদের মধ্যে বন্ধুত্বটা নেই, ওপরে ওপরে ভালোবাসা, কিন্তু আমার জন্য মানে আমার মনে যে ওর জন্য যে একটা ফিলিংস যে বান্ধবীর, মানে কি বলবো সেটা আমি বোঝাতে পারবো না। আমি অন্য কোনো ফ্রেন্ডদের সাথে গিয়ে আমি এই ফিলটা করি না। আমি জানি না ও আমার কী বান্ধবী না বান্ধবী, কিন্তু আমি কখনোই চাই না যে ও আমাকে ছেড়ে যাক, ব্যাস আমি এইটুকুই চাই। আমি জানি না আমার মধ্যে ওপর ওপর ভালোবাসা, ভেতর ভেতর ভালোবাসা, কী ভালোবাসা আছে, কিন্তু আমি ওকে কখনোই চাই না যে ও আমার সাথে কথা বলা বন্ধ করে দিক বা অন্য কেউ ওর বেস্ট ফ্রেন্ড হয়ে যাক। তো যাই হোক, এটাই হলো। তারপরে ওখানে আমরা চলে এসেছিলাম চা খেতে, আর চা খাবো খাবো করে আমরা চুচুড়াতে চলে এসেছি, ভাবা যায়? এটা কিন্তু চুচুড়া যাওয়ার একটুখানি আগে এটাই আমরা দাঁড়িয়েছি। এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। মানে আমাদের প্রথমে কোনো প্ল্যানই ছিল না আমাদের, মানে গাড়ি নিয়ে বেরোবো ব্যাস এইটুকুই প্ল্যান ছিল। সেই করতে করতে আমরা পুরো চুচুড়াতে চলে এসেছি। আর চুচুড়াতে আমাদের একটা দাদার বাড়ি আছে, সেখানেই চলে এসেছি। আর এখানে প্রথমে মার্কেট থেকে কিছুটা খাবার দাবার কিনে এনে এই যে বাড়ি চলে এসেছি ওদের। বাড়িতে আসার পরে সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। আর এই যে ইনি এখানে দাঁড়িয়ে আছে, আমি তাই জন্য ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। চাঁদটা অনেক সুন্দর লাগছিল, সেই সব নিয়েই চাঁদের সাথে ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, যেটা আমার খুব ভালো লাগে ভিডিওগ্রাফি করতেও। নিজেকে আমিও যদি মানে সেই ফ্রেমটা আমাকে কেউ সুন্দর করে ভিডিও করতে না পারে তো কী হয়েছে, আমি তাকে খুব সুন্দর করে ভিডিও করার চেষ্টা করে দিই। তারপরে আমরা সবাই মিলে এই দোলনাটায় অনেকক্ষণ ধরেই দোল খাই, যেটা হচ্ছে গিয়ে ভিডিও করা হয়নি। তো তারপরে এখানে আমি বললাম যে আমি একটু ভিডিও করি, আর এখানে আমি ভিডিও করছিলাম আর নিশীথ পিছনে খাচ্ছিল। খাওয়া দাওয়া মজা করার সময় আমি ফোনটা বের করতেই পারিনি, ওই জন্যই ব্লগটা এত ছোট হয়ে গেল। তারপরে নিচের ঘরে এসে এই যে দেখাচ্ছিলাম যে কত সুন্দরভাবে করেছে ঘরটা। তারপরে কি একটা দিদির দোকানে আসলাম, এখানে দিদি আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো। তারপরে হচ্ছে আইসক্রিম খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। ব্যাস এই ব্লগটাই অবধি ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু আমাকে ফলো করে দিও, মানে পেজটাকে। তো চলো নেক্সট ব্লগে দেখা।